আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চারিপাশে প্রচুর পরিমাণে আওয়াজের মাঝখানে একটা ভিডিও করতেছি। এই আওয়াজগুলো সম্পূর্ণ ইন্ডাস্ট্রির আওয়াজ। এই যে বিল্ডিংটা এখন আপনাদের দেখাবো, এটা হচ্ছে চার শতাংশ জমির উপর পাঁচ পাঁচতলা ফাউন্ডেশনের তিনতলা কমপ্লিট একটা বিল্ডিং। পাশেই দেখতে পাচ্ছেন, যেদিকে তাকাবেন ইন্ডাস্ট্রি, সম্পূর্ণ ইন্ডাস্ট্রি এরিয়ার ইন্ডাস্ট্রি ঘেরাও একটা বাড়ি, প্রাণকেন্দ্র বলতে পারেন। এই যে এদিকে দেখেন ইন্ডাস্ট্রি, নামগুলো বলে দিই, প্যারাশুট গার্মেন্টস, রহমত গার্মেন্টস। এই যে এদিকে হচ্ছে রহমতের আর এক গেট, রহমতের ছয়টা তো গেটই আছে শুধু, এত বড় গার্মেন্টস এটা। এরিয়া সম্পর্কে ধারণা পাচ্ছেন, সম্পূর্ণ হাই রিচ বিল্ডিংয়ের একটা এরিয়া। এখানে আছে হচ্ছে চার শতাংশ জমি, পাঁচতলা ফাউন্ডেশনের একটা বাড়ি, দুই ইউনিটের বিল্ডিং, যার লোন করা আছে। যারা লোন সহ জমি খুঁজতেছিলেন বিল্ডিং, তারা এটা দেখবেন, চল্লিশ লক্ষ টাকা লোন করা আছে, দেড় কোটি টাকার নিচে প্যাকেজ মূল্য আছে। যারা এরকম টার্গেটে বাড়ি খুঁজতেছেন অবশ্যই তারা এটা দেখবেন। আমি ছাদে থেকে চলে যাই নিচের দিকে। এটা ইমিডিয়েট সাথে কিন্তু আর একটা গার্মেন্টস, এই যে এটার ছাদ দেখা যাচ্ছে। নিচে যান, একটা ইয়া দেখেন, এই যে এটা একটা শেড রহমতের, এটা তো রহমতের শেড তাই না? রহমত গার্মেন্টসের শেড। এই যে এদিকে রহমতের বড়, এটা রহমত না, এটা প্যারাশুট গার্মেন্টসের সাইড আর একটা গার্মেন্টস আছে, লিরিক্স ইন্ডাস্ট্রিয়াল আছে এদিকে। বেশ, আপনি গুনে শেষ করতে পারবেন এই এরিয়ার গার্মেন্টস সম্পর্কে। এই যে এই যে এই যে যে শেডটা দেখা যাচ্ছে, এই যে এই যে এই শেডটার এদিক দিয়ে হচ্ছে আপনার মৌচাকটা ফুলবাড়িয়া মেইন রোডটা, আসলে দেখতে পাবেন। আমি দেখি নিচে একটা ফ্ল্যাট দেখানো যায় কিনা, সিঙ্গেল রুমের ফ্ল্যাট সবগুলা, প্ল্যান পাস করা, স্ক্র্যাচ সহ আছে। একটা ফ্ল্যাট দেখানো যাবে ভাই?
তাহলে তো আইসি কিনা সব তো তালা মারা,
হ্যাঁ, এনে তো সমস্যা, একটা দেখাইতে পারলে একটু ভালো হইতো।
লোক তো সব তো তালা মারা থাকে, বুঝেন নাই?
উপরে ছাদ বাগান করে রাখছে, ফ্ল্যাট হয়তো সব ভাড়া দেওয়া তো, যার কারণে দেখানো সম্ভব হচ্ছে না।
লোক তো তালা মারা। একটা রুম কি দেখান যাবো?
এই যে এদিকে সবগুলো রুমই তালা মারা।
রুমটা দেখান যাবো?
তালা মারা, চাবি নাই তো।
আপনাদের এই রুমের সেট আপে কি সবগুলো রুম?
হ্যাঁ,
এই রুমের মতো কি অন্য অন্য রুমগুলা?
এটা তো ডাবল
না, ওগুলি সিঙ্গেল আর এগুলি ইউনিট।
সিঙ্গেল বলতে একটা রুমের ভেতরে একটা ওয়াশরুম, একটা কিচেন, এক রুমের ভেতরে।
সব কিছু গোসল করে। হ্যাঁ,
কত স্কোয়ার ফিটের বিল্ডিং জানেন?
এটা তো আমি
রুম কত স্কোয়ার ফিট হইছে?
এগুলো।
রুম কত বারো বারো হয়েছে,
আচ্ছা ঠিক আছে, ফ্ল্যাটটা দেখানো সম্ভব হলো না, আমি রাস্তাগুলো দেখে দিচ্ছি। বিল্ডিংয়ের কাজ কিছু বাকি আছে, সম্পূর্ণ ক্লিয়ার হয় না এখনো।
তালা মারা।
সামনের রোডটা জানি কয় ফিট ভাই? বারো ফিটের একটা রোড পাচ্ছেন ইমিডিয়েট। এখানে গ্যারেজের জন্য একটা স্পেস রাখছে, আপনারা চাইলে আপনাদের মন মতো করে নেবেন। এই যে বারো ফিটের একটা ইমিডিয়েট রোডের সঙ্গে রাস্তা থেকে বেশ উঁচু জমিটা। এই যে সম্পূর্ণ বিল্ডিং এর ফ্রন্ট সাইডটা, এদিক দিয়ে এক ফিট করে ক্লিয়ার আছে প্রত্যেকটা সাইডে। যে
তোমার খিদে লাগে নাই?
ভাড়া জানি কত আসে ভাই?
হ্যাঁ,
ভাড়া জানি কত আসে? চল্লিশ হাজার টাকা রানিং ভাড়া আসতেছে দুই ফ্লোর থেকেই ঠিকঠাক। নিচের এইটা কমপ্লিট করে উপরে আরও কমপ্লিট করে ফেললে আরও ভাড়া আসবে বেশি। এই যেদিকে সব হাই রিচ বিল্ডিং। এটা বারো ফিটের একটা রাস্তা, বিশ ফিটের একটা রাস্তা থেকে বারো ফিটের রাস্তা চলে আসলো। আর এই যে এটার ডান সাইড দিয়ে গেলে বিশ ফিটের রাস্তাটা পাবেন। পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।